সো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা এই চ্যানেলে পাখির আপডেট দিই, তোমরা জানতে পারো পাখির কি প্রাইস আপডেট। তো আজকে কোনো মার্কেটে না, আজকে চলে যাবো ডাইরেক্ট পাখির ফার্মে। তোমরা ওখান থেকে কিন্তু ফোন করে ডাইরেক্ট হোম ডেলিভারি পেয়ে যাবে। তোমরা কিন্তু ভারতবর্ষের যে কোনো জায়গায় থাকো, তোমরা কিন্তু ফোন করে এখান থেকে পাখি ঘরে বসে পেয়ে যাবে। তো চলো সেখানে যাওয়া যাক, আর ভিডিওটি দেখতে থাকো শেষ অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। তো তোমাদের আসতে গেলে তোমাদের ট্রেনে করে শিয়ালদা থেকে তোমরা নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে তোমাদের নামতে হবে গোচরণ স্টেশন। এই গোচরণ স্টেশনের পাশেই তোমরা পেয়ে যাবে এই পাখির ফার্মটি। এদিকে দেখতে পাচ্ছ গ্রিন ইউইন অফলাইন আছে, দাম হচ্ছে 2000 টাকা জোড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্রিন ইউইন অফলাইন দাম 2000 টাকা জোড়া। এখানে কিন্তু সমস্ত পাখি হোম ডেলিভারি হয়। তোমরা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে তোমরা এখান থেকে হোম ডেলিভারির জন্য পাখি নিতে পারো। ফোন নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। আর এখানে ব্লু ভায়োলেট ইউইন দেখতে পাচ্ছ, 2500 টাকা জোড়ায় তোমরা কিন্তু পেয়ে যাবে ব্লু ভায়োলেট ইউনিন অফলাইন। ভালো ভালো পাখি কিন্তু নিতে চাইলে তোমাদের আসতেই হবে এই গোচরণে। আরেকবার বলে রাখি, তোমরা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা লোকাল ধরে আসতে পারবে এই গোচরণ। টাইম লাগবে মাত্র 50 মিনিট। এখানে দেখতে পাচ্ছ গ্রিন অফলাইন আছে, এখানে জোড়া ছিল 1800 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও যে গ্রিন অফলাইন দেখতে পাচ্ছ, দাম ছিল 1800 টাকা জোড়া। ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু এরা হোম ডেলিভারি করে থাকে। তো পাখিগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা অ্যাক্টিভ আছে। তোমরা কিন্তু পাখি এখান থেকে নিলে কিন্তু মনে করি তোমরা ঠকবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা পাখির কোয়ালিটি। গ্রিন অফলাইন 1800 টাকা জোড়ায় তোমরা কিন্তু পেয়ে যাবে। আর স্ক্রিনের নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি ফোন করতে পারো সেলারকে। আর এখানে দেখতে পাচ্ছ লুটিনো ফিশার আছে, দাম ছিল 1500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও লুটিনো ফিশার, দাম ছিল 1500 টাকা জোড়া।
দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রেড আই আছে, দাম ছিল 1500 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ব্লু অফলাইন আছে, দাম ছিল 1800 টাকা জোড়া। সো বন্ধুরা দেখে নাও, ব্লু অফলাইন দাম ছিল 1800 টাকা জোড়া। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের এই চ্যানেলে পাখির আপডেট দেওয়া হয়। তো বন্ধুরা পাখি নিতে চাইলে তোমাদের ফোন করতে হবে। তোমাদের টাইমটা বলে দিই, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। তোমরা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত তোমরা সেলারকে ফোন করতে পারো। তো আরেকবার ঠিকানাটা বলে দিই, তোমরা শিয়ালদা থেকে তোমরা লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা লোকাল ধরে আসতে পারবে এই গোচরণ স্টেশনে। আর সময় লাগবে মাত্র 50 মিনিট। আর স্টেশনের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই পাখির ফার্মটি। আর এই সেলারের নাম হলো বাবুদা। তোমরা কিন্তু ফোন করতে পারো 6296962374 এই নাম্বারে। সময় সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতেই হবে এই গোচরণে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ অ্যালবিনো আছে। তো তোমরা দেখতে পাচ্ছ অ্যালবিনোর দাম ছিল 2000 টাকা জোড়া। সো বন্ধুরা দেখে নাও, অ্যালবিনো আছে, দাম ছিল 2000 টাকা জোড়া। এগুলো কিন্তু রেড আই ছিল। আর সব পাখি দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু অ্যাডাল্ট আছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভায়োলেট আছে, দাম ছিল 1400 টাকা জোড়া। তো বন্ধুরা জানিয়ে রাখি, পাখি ডেলিভারি করার আগে কিন্তু সম্পূর্ণ টাকা আপনাদের দিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ লুটিনো ফিশার অফলাইন আছে। তো লুটিনো ফিশার অফলাইনের দাম ছিল 7000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লুটিনো ফিশার অফলাইন দাম ছিল 7000 টাকা জোড়া।
বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকান এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুদের কাছে একটা request, San online channel vlog সবাই সাবস্ক্রাইব করে দেবে। সান অনলাইন চ্যানেল ব্লগ সবাই সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।